বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
উনিশশো তেতাল্লিশে প্রকাশিত আগুন নাটক থেকে শুরু করে উনিশশো ছেষট্টি দেবীগর্জন পর্যন্ত বিজন ভট্টাচার্যের বিস্তৃত যাত্রাপথ। উনিশশো ছেষট্টিতে লেখা দেবীগর্জন এবছরই ক্যালকাটা থিয়েটার কর্তৃক অভিনীত হয়। পরবর্তীকালে এ নাটক গ্রন্থাকারে প্রকাশ পায় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। দেবীগর্জনের পূর্বে উনিশশো ছেচল্লিশে লেখা একাঙ্ক নাটক কলঙ্কের মধ্যেই নাটকটির বীজ উপ্ত হয়েছিল। কলঙ্ক নাটকটি গড়ে উঠেছিল বাঁকুড়া জেলার প্রাণবন্ত গ্রাম অঞ্চলের আদিবাসীদের নিয়ে। তাদের সুখ দুঃখ আশা নিরাশার কথাই কলঙ্ক নাটকটির কাহিনী। চরিত্র নাম একই রেখে বিজন ভট্টাচার্য দেবীগর্জনে কেবল কাহিনীর নতুনত্ব নিয়ে এলেন। বীরভূমের ভূঁইচাষির জীবন দর্পণ হয়ে উঠল এ নাটক। তিনটি অঙ্কে সর্বমোট এগারোটি দৃশ্যে বিন্যস্ত দেবীগর্জন নাটকের কাহিনী। বীরভূমের আদিবাসী অধ্যুষিত অঞ্চলের পরিবেশে সাঁওতাল চাষিদের জীবন, সর্দার ও স্ত্রী গিরির পুত্র মংলাকে নিয়ে এক সুখের সংসার। গোটা সংসার মহাজনের সুদের জালে জর্জরিত ও সর্বশান্ত। তার মধ্যেই চলে পুত্র মংলার বিয়ের প্রস্তুতি। প্রথম দৃশ্যেই ঘোষিত হয় কৃষক সমাজের মূল প্রতিপক্ষ মহাজন প্রভঞ্জনের অত্যাচারীর রূপ। এই প্রভঞ্জন পঞ্চায়েতি শাসন অস্বীকার করে পুরনো সামন্ততান্ত্রিক ব্যবস্থাই কায়েম রাখতে চায়। তার শোষণের রূপটি প্রথমেই ধরা পড়েছে সর্দারের সংলাপে। একই সঙ্গে তৈরি হয়ে যায় প্রতিকার এবং প্রতিশোধের ব্যবস্থাও। গ্রামের জোয়ানদের উদ্দেশ্য করে পুত্র মংলাকে সে বলে, ই দেখ কর্জা ধানের সুদ, কে কত নিছে কত খাড়ে ই কোন বলবে, জোরদার্থ তো বলবে দুই কাঠার বদল পাঁচ কাঠা দিতে হবে, তখন বুঝ করি যদি একটা আওয়াজ না উঠাও তো ধান গেলে মান বাঁচবে কিসে। এবং এর পরপরই এই সংঘবদ্ধ প্রতিরোধের নেতৃত্ব কে দেবে সে ভাবনাও শুরু হয়। নাটকের দ্বিতীয় দৃশ্যে দেখা যায় প্রভঞ্জনের খামার বাড়ির খোলান। সেখানে চাষির দল কর্জ শোধ করতে ধান নিতে আসে। সেখানেও দেখা যায় ওজনের কারসাজি এবং হিসেবের গোলমাল।
ওজনের বাটখারা কম পড়লে মনা নামে কৃষককে পাল্লায় চড়িয়ে তার বুকের ওপর পাষাণ চাপানো হয়। জোতদারের নির্দেশেই মানুষকে ওজনের কর্তা করা হলো। কথা ওঠে কর্জা ধানের বেআইনি সুদ নিয়েও। গর্জে ওঠে মংলা, বেআইনি সুদ দিব নাই, নামাই দাও পাথর, বন্ধ করি দাও মাপজোপ। কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ গর্জে ওঠার পরিণামে মংলার মাথা ফাটে জোতদারদের অদৃশ্য নির্দেশে। সকলের সমবেত প্রতিবাদের সামনে হাজির হন প্রভঞ্জনের অনুচর ত্রিভুবন। এই ত্রিভুবন অত্যন্ত সুকৌশলে প্রজাশোষণের কলকাঠি নেড়ে প্রভঞ্জনের সুবিধা করে দেন। উত্তেজিত অধিয়ারদের শান্ত করে ত্রিভুবন। দুই পক্ষের লড়াইয়ের মাঝখানে দাঁড়িয়ে সে সামাল দেয় কৃষকদের দরদি সেজে। মংলার সেবা করে মংলার বাপকে ছেলের বিয়ের জন্য জোতদারদের কাছে টাকা ধার পাওয়াতে সাহায্য করে ত্রিভুবন জোতদারি শোষণের কৌশল রূপটি প্রকাশ করে। প্রথম অঙ্কের তৃতীয় দৃশ্যটি নাটকের নানা কারণে ব্যঞ্জনাধর্মী। দৃশ্যের সূচনাতেই দেখা যায় দাবা খেলছে প্রভঞ্জন এবং ত্রিভুবন। বর্তমানে সমাজ ব্যবস্থার দুই শ্রেণীর শোষকের রূপ এখানে ফুটে ওঠে। মহাজন প্রভঞ্জনের শোষণের নগ্ন রূপও প্রকাশ্য, কিন্তু যুগ বদলেছে। ত্রিভুবন তাই বলে, লাঠিবাজির যুগ নাই গো, লাঠিবাজির যুগ বিগত, পরমাণুর যুগ চলছে ইহা, পরমাণু তো এখন বড় প্রবল। দাবার ছকের প্রতীকে জীবনের চালটাও ধরা পড়ে। সামন্ততান্ত্রিক হাতির চাল বিগত, গণতান্ত্রিক মন্ত্রীর চাল স্বাগত। এখানেই শোষণের ধারা পরিবর্তনের ছকটি স্পষ্ট হয়ে যায়। চতুর্থ দৃশ্যে মংলা ও রত্নার বিবাহ প্রসঙ্গ। বিবাহের নিজস্ব লোকাচার এবং সমবেত নাচ গান নিয়ে বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়। মংলা ও রত্নার বিয়ের পর প্রেম ভালোবাসার রঙিন উন্মেষের সময়ই মহাজনের চক্রান্ত শুরু হয়। মংলার বিবাহের জন্য সর্দার কর্জ করে টাকা ধার নিয়েছিল। কর্জের কারণে প্রভঞ্জন সর্দারের জমিজমা নিলাম করার জন্য ঢাক ঢোলের আয়োজন আওয়াজ তুলে হাজির হয়। বিবাহের নিবিড় স্বপ্ন ভেঙে খান খান হয়ে যায়। নতুন বউ যেন এই অশুভ অমঙ্গলের প্রতীক হয়ে যায়। মংলা বেরিয়ে যায় নিজের পায়ে দাঁড়ানোর সংকল্পকে বুকে নিয়ে। দ্বিতীয় অঙ্কের সূচনা থেকেই প্রভঞ্জন এবং ত্রিভুবনের স্বরূপ পরিষ্কার হতে থাকে গ্রামের কৃষকদের কাছে। মানুষটাকে আর বিশ্বাস করিবার নয়, তবু তাকে দাওয়ায় বসতে দিতে হয়। ধূর্ত ত্রিভুবন প্রভঞ্জনের সঙ্গে মিলামিশা করার প্রস্তাব দেয়, আকৃষ্ট হয় রত্নার প্রতি। সর্দারের সংসারের দুর্দশার সুযোগ নিয়ে প্রস্তাব দেয় রত্নাকে প্রভঞ্জনের খোলানে কাজে পাঠাতে। রত্নার ওপর প্রভঞ্জনের লালসা বিস্তারের চিত্র এই দ্বিতীয় দৃশ্যে সূচনা। প্রভঞ্জনের ফাঁদে পড়ে রত্না, বাধা দেয় ত্রিভুবন। নতুন পঞ্চায়েতি ব্যবস্থার কথা প্রভঞ্জনকে বোঝাতে চায় ত্রিভুবন। আরও বোঝায় গ্রামের বউ বিটি মেয়ের সম্ভ্রম রাখি কাজ করিবার হয়, কেননা আগের দিন আর নেই। গোয়ার অশিক্ষিত প্রভঞ্জন শোষণের আধুনিক সূক্ষ্ম চাল বুঝতে চায় না। তার সেই বিধাতা পুরুষ, আমি রাজা, আমারই নীতি, ইটাই রাজনীতি। চলে যায় ত্রিভুবন। উত্তেজিত কামার্ত প্রভঞ্জন রত্নাকে হাত ধরে টেনে আনে। নিরুদ্দিষ্ট রত্নার জন্য উদ্বিগ্ন সর্দার পরিবারের ছবি দিয়ে শুরু হয়েছে তৃতীয় দৃশ্যের। গিরির ভয় যদি সাপে কাটে, বাঘে ধরে। বাঘের প্রসঙ্গে সর্দার বলে, হুঁ বাঘ, আমি নিজের কানে তার হাঁকর শুনেছি। এই দৃশ্যেই দেবী পূজার আওয়াজও শুরু হয়। চতুর্থ দৃশ্যে সর্দারের আঙিনায় গ্রামের কৃষকেরা অন্ধকারে জমায়েত হয়। আগামী পঞ্চায়েতের অধিবেশনে ত্রিভুবন ও প্রভঞ্জনের স্বরূপ উদ্ঘাটনই তাদের উদ্দেশ্য। গোপনে একজোট হয়ে সঞ্চারিয়া, ভাল্লু, মংলা পরামর্শ করে। মংলা এবং সঞ্চারিয়ার নেতৃত্বে তৈরি হয় বহুরূপীর দল। ঠিক হয় দুদিনে কর্মগোলার ধান উন্মুক্ত করে দিতে, ওই গোলার ধান বাঁট করি দেওয়া হোক ঘর ঘর। ওই ধানে প্রভঞ্জন সর্দারের কোনো এখতিয়ার নাই। আসলে প্রভঞ্জন এবং ত্রিভুবনকে তারা এবার চিনতে পেরেছে, তাই সকলের চোখে তখন প্রতিরোধের আগুন। নতুন পঞ্চায়েতি শোভা দিয়ে শুরু হয় তৃতীয় অঙ্ক। ত্রিভুবন নিজের ভূমিকা নিয়ে দীর্ঘ বক্তৃতা দেয়। জনতার মধ্যে কৌশলে একটা দ্বিধা দ্বন্দ্বের ভাব এনে দেয়। প্রভঞ্জনের পক্ষে সওয়াল করে তাকে দেবতা বানিয়ে দেয়। প্রভঞ্জন নাকি ভালো মানুষ হয়ে গিয়েছে, নিজের ভুল বুঝে সে গ্রামের সবাইকে কাজ দিতে চায়। এমনকি তার লোহার কারখানার কর্মীদের অর্থের সঙ্গে সঙ্গে সে মালিকানারও অংশ দেবে। কিছু বিভ্রান্ত জনতা হতবিহ্বল হয়ে পড়ে। তবে কিছু লোক ত্রিভুবনের এই কপট অভিনয় বুঝতে পারে। তাই মনা বলে, ই পালাঠো আরও দরহে। প্রভঞ্জন আমাকে একা কর্তা করতে চেয়েছিল, আর ই সর্দার্থ দেখি তামাম মানুষগুলোকে কর্তা করিবার চাহে। বহুরূপীর দল থেকে সঞ্চারিয়া মঞ্চে ওঠে, নতুন পঞ্চায়েতের কথা শোনায়। এমনি করেই নতুন লড়াইয়ের জন্য প্রস্তুত বহুরূপীর দল জনসমর্থন লাভ করে। বৃদ্ধ প্রধান সর্দার দশরথ বহুরূপীর দলকে মায়ের রক্ততিলক পরিয়ে দেয়। প্রভঞ্জনের তৈরি স্বর্গ অধিকার করার জন্য তারা গান গাইতে গাইতে অগ্রসর হয়।
তৃতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্যের ঘটনা দ্রুত চূড়ান্ত সীমায় এগিয়ে যায়। প্রভঞ্জন ছলে বলে কৌশলে রত্নাকে তার কামনার শিকার করতে চায়। অবশেষে মদের গ্লাসে চুমুক দিয়ে শেষ হাতিয়ার পশুবল প্রয়োগ করে। রত্নার দেহ লুটিয়ে পড়ে। পাশব লালসায় উন্মুক্ত প্রভঞ্জন দেখে রক্তমাখা এক উদ্যত খড়গ। ভয় পেয়ে আর্তনাদ করে ওঠে প্রভঞ্জন। ঠিক তখনই বাইরে মংলা সঞ্চারিয়ার দলের চিৎকার শোনা যায়। প্রভঞ্জনের খামার বাড়ি অধিকার করতে এসেছে তারা। ইতিমধ্যে ত্রিভুবন প্রভঞ্জনকে জানিয়ে দেয় যে আর বাঁচাবার পথ নেই, হিসাব যারা চাহে তারা আসছে। মুহূর্তে জনকল্লোল ঢুকে পড়ে, অবরোধ করে প্রভঞ্জনের খামার বাড়ি, তছনছ করে আসবাবপত্র। অবশেষে দশরথের নেতৃত্বে নতুন পঞ্চায়েতের সভা বসেছে। প্রভঞ্জনকে হাজির করা হয়। ধর্মগোলাপ ধান সকলের জন্য উন্মুক্ত করে দেওয়ার কথা মানতে পারে না প্রভঞ্জন। ধর্ম ঠাকুরের দোহাই দিয়ে সে ধান রক্ষা করতে চায়। পুরোহিত তাতে সায় দেয়। অবশেষে জনতার উন্মত্ত আক্রমণে ছারখার হয়ে যায় প্রভঞ্জনের লাঠিয়াল বাহিনী। সব পথ বন্ধ, বন্দি প্রভঞ্জন অসহায়। গোলার ধান মুক্ত করতে গিয়ে মংলা দেখে রত্নার মৃতদেহ। এবার শুধু প্রতিশোধ গ্রহণের পালা। দীপ্ত ভঙ্গিতে মংলা প্রভঞ্জনের মাথায় টাঙ্গির আঘাত করে। মহিষাসুর বধের একটি স্থির চিত্রকল্পে যেন প্রভঞ্জন নিধন পালার যবনিকা পড়ে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।